আবারও এক নিদারুণ যন্ত্রণার ছবি সংবাদ মাধ্যমের ক্যামেরায়। হাউস ফর অল প্রকল্পের অধীন পাকা বাড়ি পেতে হলে দিতে হবে কুড়ি হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা কাটমানি, আর না দিলে মাঝপথে বন্ধ করে দেওয়া হচ্ছে বাড়ি তৈরির কাজ। চলছে মারধর, হুমকি। এমনই অভিযোগ তৃণমূল যুবনেতা গুড্ডু খানের বিরুদ্ধে। পাশাপাশি উঠেছে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ। উপায় না দেখে সংবাদ মাধ্যমের দ্বারস্থ দুর্গাপুর নগর নিগমের তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের রায়ডাঙ্গা কলোনির বাসিন্দারা।
আমার ঘর আমার ঘর হচ্ছিল, ঘর ছিল না, ঘর হচ্ছিল, ঘর আমার বন্ধ করে দিয়েছে গুড্ডু খান।
কে?
আমার ঘর করে দিচ্ছে, তাকে মারধর করে গেছে এখান থেকে। আমরা ছাড়াতে যাচ্ছি তো আমাদেরকে মারধর করছে, ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। চাইছে যে ও আমাদের ঘরগুলোকে করতে দেবে না, ও নিজের আয়ত্তের ভিতর রাখবে আর টাকা পয়সা ও সব হজম করে দেবে। কারোর কাছে কুড়ি হাজার, কারোর কাছে পঞ্চাশ হাজার, কারোর কাছে তিরিশ হাজার, এরকম ভাবে টাকা চাইছে।
কিসের জন্য?
অন্যায়টা কি আছে, আমরা টাকা দিইনি তাই।
কাকে?
গুড্ডু খানকে।
কে?
হ্যাঁ, এই তৃণমূলের নেতা।
তৃণমূলের দোকানটা কে? তো কিসের জন্য টাকা চাইছে?
ঘরের জন্য ঘর করে দেবো, তোমাদের টাকা দাও, টাকা চাই।
টাকা না
আর ওরা বিনা কারণে আমার ভাসুরের নামে, ওর হাজবেন্ডের নামে কেস করলো, ওনাদের রাত্রে পুলিশ এসে তুলে নিয়ে গেল। যখন আমরা এফআইআর করলাম থানায়, তখন কোনো প্রতিবাদ হলো না কেন?
কার নামে এফআইআর করেছিল?
আমরা গুড্ডু খানের নামে এফআইআর করেছি, রবি দাসের নামে, ও তৃণমূলের নেতা।
কে?
ওরা ওরা আমাদের কেসে হুমকি দিয়ে যাচ্ছে।
ঘটনার সূত্রপাত মাস ছয়েক আগে। রায়ডাঙ্গা কলোনির বেশ কিছু মানুষ হাউস ফর অল প্রকল্পের আওতায় আসে। শুরু হয় পাকা বাড়ি তৈরির কাজ। প্রশ্ন, সরকারি বাড়ি পেতে কাটমানি দিতে হবে কেন? তবে কি রাজ্যের কোনায় কোনায় তৈরি হয়েছে এক একটা সন্দেশখালি? স্থানীয়দের তরফে পাওয়া লিখিত অভিযোগ ইতিমধ্যেই কোক ওভেন থানায় পাঠিয়ে দিয়েছেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়। যদিও অভিযোগ অস্বীকার করে তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় তথা বর্তমান বিজেপি নেতাকে কাঠগড়ায় তুলেছেন অভিযুক্ত তৃণমূল যুবনেতা।
আমি যেটা শুনলাম যে ম্যাডামের কাছে একটা লিখিত কমপ্লেন এসছে, তো সেটাও শুনেছি যে ম্যাডাম ওটা কোকোভেন থানাতে ফরওয়ার্ড করেছে।
এই হচ্ছে তার নামে চিঠি, বেনিফিশিয়ারি ডাইরেক্ট দিচ্ছে যে আমার কাছে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েছে।
কি নাম তার? কি নাম তার?
প্রাক্তন কাউন্সিলর চন্দ্রশেখর ব্যানার্জি, বিজেপি, উনি দু হাজার একুশ থেকে বিজেপি করছেন।
বিজেপি করছে।
কি অভিযোগ?
সত্তর আশিটা বাড়ির কাছে টাকা নিয়েছে।
কত টাকা করে নেওয়া হয়েছে এটা?
এখানে অনেকের আছে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, আটাত্তর হাজার টাকা পর্যন্ত আছে।
মানে এই বদনাম থেকে বাঁচার জন্য কি আপনাকে কলুষিত করা হচ্ছে?
একদম সেটা।
এতেই দানা বেঁধেছে বিতর্ক। পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন বিজেপি নেতা তথা প্রাক্তন কাউন্সিলর চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। ঘটনায় সুর চড়িয়েছে বিরোধীরা।
আমাদের সাথে কোথাও কোনো বেনিফিশিয়ারি যদি কোনো এগ্রিমেন্টের কপি গুড্ডু খানরা দেখাতে পারে, যা বলবেন আমরা সেটা মেনে নেব। আর আমি চাই যেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গরিব মানুষের জন্য মাথায় ছাদ দিচ্ছেন, সেখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের কোনো এখতিয়ার নেই এখানে বাধা দান করা।
তাদের ক্ষেত্রে হচ্ছে কাজে বিঘ্ন ঘটানো, সেই মানুষগুলোকে হ্যারাস করা। তার প্রপার কমপ্লেন যথাযথ দপ্তরে যাওয়ার পর থেকেই এদের ঘুম উড়ে গেছে। এরা।
তৃণমূল মানেই হচ্ছে তোলাবাজি ছাড়া তৃণমূল কোনো কাজ করে না। তৃণমূল হচ্ছে টাকা নেওয়া, এমনকি লাশ দেখলে নারীদের কীভাবে ঘর থেকে টেনে টেনে এনে রাত্রেবেলা বারোটার সময় পিঠে বানাতে হয় নাকি কি।
যদিও দুর্গাপুর নগর নিগম কর্তৃপক্ষ জানিয়েছেন যে পুরো বিষয়টি তারা তদন্ত করে দেখছেন এবং যোগ্য মানুষই তারা বাড়ি পাবেন, এর বিষয়ে কোনো অসুবিধা নেই। এবং যারা এই সমস্ত কর্মকাণ্ডে যুক্ত কোকোভেন থানা অর্থাৎ স্থানীয় যে পুলিশ স্টেশন রয়েছে তাদেরকে জানানো হয়েছে এবং সে ব্যাপারে তারা সদর্থক ভূমিকা নেবে, এটা তারা আশ্বাস করছেন। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.